যেই বাড়িতে আমরা জন্ম নিলাম, বড় হলাম, আর আজ দেখো সেই বাড়িতে আমরা যাই ঘুরতে। আর যেই সংসারে আমরা এসেছি ওই সংসারটাকে নিজের মনের মতো করে গুছিয়ে নিতে হয়, অ্যাকচুয়ালি চেষ্টা করতে হয়। তো আমিও চেষ্টা করছি, আমি জানি আমার মতো তোমরা সবাই তাই করো। বিয়ের পর এই বাড়িতে এসে প্রথম বর্ষাতে আমি এই গাছগুলো লাগিয়েছিলাম। দেখো এখন গাছগুলো বড় হয়ে ওতে ফুল ধরেছে। সত্যি মাঝে মাঝে পেছন ফিরে তাকালে ভাবি আমরা সবাই কত আমাদের সুন্দর খারাপ কত রকমের অতীত ফেলে এসেছি। কেন জানি না বিকেলবেলাগুলোই না বেশি করে অতীতকে মনে করায়। ছোটোবেলাগুলোকে কত হাসি কান্না, কত সুন্দরভাবে দিনগুলো কেটেছিল। এখনও ভালোই কাটছে, বলবো না খুবই খারাপ, সময়ের সঙ্গে সঙ্গে তো আমাদেরকে মানিয়ে নিয়ে এগিয়ে যেতেই হবে। আচ্ছা, এই বিকেলবেলা ঘুম থেকে উঠলে বুকের ভিতরটা কেমন চিনচিন করে ওঠে, কেন জানি না। আর খালি মনে হয় প্রকৃতির নিয়মে একদিন আমরা সবাই সব কিছুই, ঘর বাড়ি সব কিছু ছেড়ে চলে যাব। আজ আমি ছাদের উপর উঠে নিজের মতো একটু সময় কাটিয়ে ঠাকুর ঘরে বসে ব্লগটা শুরু করলাম।
গরমে তো পুরো নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। এখন সন্ধেবেলা একটু ছাদের উপর এসছি, একটু হাওয়া খেলাম, আর তার সঙ্গে সন্ধে দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। এখন ছাদের উপর এসছি, একটু হাওয়া খেলাম, তারপরে আমি এখন সন্ধে দেবো। আর ভাবলাম চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করি। তো আজকে আমি আমার ঠাকুর ঘর থেকেই ব্লগটা স্টার্ট করছি বন্ধুরা, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর সত্যি বলতে এই গরমে তো পুরো নাজেহাল অবস্থা হয়েই যাচ্ছে, আর আমার অবস্থা দেখে বুঝতেই পারছো কি হয়েছে। আমি তো তাও বাড়িতে আছি, যারা বাইরে আছে, আমি তো ভাবি যারা সারাদিন বাইরে রোদে কাজ করছে, বাইরে থাকছে, তাদের কতটা কষ্ট হচ্ছে। সত্যি বীভৎস গরম পড়েছে এবং ডে বাই ডে এই গ্লোবাল ওয়ার্মিংটা আরও বেড়েই যাবে, এটাই হবে আর কিছু। মানে যা অবস্থা, যা গাছপালা আমরা কেটে ফেলছি, যা পলিউশন হচ্ছে ডে বাই ডে, এটাই হবে আর কিছু না। যাই হোক, আমাদের এরকম পরিবেশের সঙ্গে নিজেদেরকে অ্যাডজাস্ট করে নিতে শিখে নিতে হবে। আর আমরা নিজেরাই যা পরিবেশ দূষণ করছি, যা গাছপালা কেটে ফেলছি, এটা মানে এটার জন্য আমরা নিজেরাই দায়ী। এরকম গরম, এরকম সব কিছুর জন্য আমরা নিজেরাই দায়ী। তো এখনও সময় আছে, যদি কিছুটা আমরা আমাদের পৃথিবীকে বাঁচাতে পারি বন্ধুরা, এখনও সময় আছে। তো তোমাদেরকে একটাই কথা বলবো, আর যেটা আমি নিজেও ফলো করি, কোথাও জল পড়ার ট্যাপ চললে ওটাও বন্ধ করে দিতে হবে, আর তার সঙ্গে গাছ কাটা রোধ করতে হবে। আর প্লিজ একটু আমাদের সবাইকে মিলেমিশে পলিউশনটা কমাতে হবে, না হলে কিন্তু এখন আমরা যে গরমটা ফেস করছি, কয়েক বছর পরে কিন্তু এর অবস্থা আরোই খারাপ হবে। তো বন্ধুরা, এখন আমি সন্ধে দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে।
আমাদের বাড়িতে সত্যি বলতে সেরকমভাবে কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমরা নিজেরাই নিজেদের হেল্পিং হ্যান্ড। তাই বাড়ির সব কাজ আমরা মিলেমিশে ভাগ করে নিয়েছি। ছেলে মেয়ে ওরকমভাবে আলাদা কিছুই নেই, সব কিছু ভাগাভাগি হয়ে গেছে। যেমন সকালবেলা বাড়ির পুজো দেন বাবা, মা অন্যান্য কাজগুলো করেন, আমি রান্নাটা করি। আবার দুপুরবেলা মা কাজ করে, যেহেতু আমি দুপুরে থাকি না, ওদের খেতে দেওয়া সব কিছু মা দেখে নেয়। আর সন্ধেবেলা সন্ধেটা দিই আমি, আবার রাতে রান্নাটা করি। তো এরকমভাবেই আমাদের কাজ ভাগাভাগি হয়ে গেছে। আর সত্যি বলতে কাজটা না ভাগাভাগি করে নেওয়ার জন্য খুব একটা ওরকম আর চাপ মনে হয় না, সবাই মিলে যেহেতু আমরা করি। এখন আমি সন্ধেবেলা সন্ধে দিচ্ছি আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি। আর সেরকমভাবে সন্ধে দেওয়ার সময় আমি কোনো দিনই ভ্লগ বানাই না, খুব খুবই রেয়ার। তো আজকে একটু ভ্লগ বানালাম। তো আমার ক্যামেরাম্যানকে বললাম, তোমাদের দাদাভাইকে, যে তুমি কি আজকে একটু হেল্প করবে? তো আজকে আমাকে একটু হেল্প করলো। বিকেলবেলা এই সময় একটুও ফাঁকা ছিল। তো আমার ওপরে সন্ধে দেওয়া কমপ্লিট, শাকটাকে ভালো করে ধুয়ে রেখে দিলাম। তো এই শাকটা প্রচুর মানে অনেক দিনের পুরনো, মা গল্প করে যে অনেক দিনের পুরনো শাক এটা। উপরে সন্ধে দেওয়ার পরে নিচে এসেছি তুলসী মঞ্চে সন্ধে দিতে। অনেকে হয়তো বলবে যে আগে তুলসী মঞ্চে সন্ধেটা দেওয়া উচিত, একদমই তাই। কিন্তু আমি আজকে যেহেতু ওপরে আগে উঠে গেছিলাম, বিকেলবেলা থেকেই ছিলাম, তো ওই জন্য ওপরে সন্ধে দিয়ে নিচে নেমেছি। সন্ধে দেওয়ার পরে ভাবলাম এখন আর রেস্ট নেব না, যা যা কাজগুলো কমপ্লিট করি। আজকে তো আবার রামনবমী, যাব আমার পিসিমণির বাড়িতে পুজো, তো ওই জন্য সবজিগুলো কিছু কেটে রেখে দিলাম কালকে রান্নাবান্নার জন্য। আগে থেকে কাজগুলো কমপ্লিট করে রাখলে না, এই বিশেষ করে সবজি কাটতে অনেকটাই সময় লাগে। তো মা আর আমি দুজন মিলে সবজি কেটে নিলাম। আর আজকে রাতের মেনুটা কি হয়েছে দেখো, একদমই হালকা। তো মাছ ছিল, মাছের এই ডিমগুলোকে বড়া করব, মাছ ভাজা করব আর একটু পাতলা মুসুরের ডাল করব। এই গরমে আর বেশি কিছু কেউ খেতে চাইছে না, তাও তো ওরা বলছিল, মানে বাবা মা বলছিল যে কিছু না ডাল আলু ভাতে দিয়ে দাও, আর কিছুই খাবো না, মাছ খাবোই না। আর তোমাদের দাদাভাই আবার মাছ ছাড়া খেতে পারে না, যদিও জানি না আদৌ বাড়িতে খাবো বলে তো মনে হয় না, কারণ আমার মনে হচ্ছে ওখানে গিয়েই খাওয়া দাওয়া হবে। আর এদিক তাও রান্নাটা করে রেখে দিচ্ছি। এদিকে দেখো ডালটা আজকে আমি একটু রসুন ফোড়ন দিচ্ছি, মানে একটু রসুন দিয়ে দিচ্ছি ডালে, বেশ ফ্লেভারটাও অন্যরকম হবে। এই যে দেখো রসুনটাও ভাজা ভাজা হতে ডালটা দিয়ে হালকা করে আমি একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। পাতলা পাতলা একটু জলও দেবো ঠিক, কারণ পাতলা পাতলা না হলে ভালো লাগবে না। আর মসুর ডালের জল খেতে আমার বাড়িতে একটু ভালোবাসে। আর এদিকে এই মাছের ডিমের বড়াগুলো করে নিচ্ছি, আর একটু সন্ধেবেলা স্ন্যাক্সের মতো খাওয়াও হয়ে যাবে।
এই মাছের ডিমের বড়া খেতে কিন্তু অনেকে খুবই ভালোবাসো, আমি জানি, আমারও ভীষণ ভালো লাগে। কিন্তু কী আর করব, আমার সঙ্গে দেখা হলে আমার বাড়িতে এলে আমি দিতে পারতাম, এখন তো দিতে পারবো না। এই যে দেখো আজকে রাতের মেনু আমার রেডি, মাছের ডিমের বড়া, আলু সেদ্ধ আর ডাল, ব্যাস। আর হ্যাঁ, মাছ ভাজাও করেছিলাম, ঠিক ভুলে গেছি, মাছ ভাজা করেছি। তো এখন ওই বড়াটা নিয়ে ভাবছি তোমার দাদাভাইকে একটু দিয়ে আসি, ও খাক। রিয়াকশানটা দেখো, মুখে হাসিটা দেখো শুধু, মানে হঠাৎ করেও ভাবতে পারিনি, তোমার খিদে খিদেও পাচ্ছে বলছিল। তো যাই হোক, ও বলছে আমি আর হাত দেব হাত করবো না, তুমি একটু খাইয়ে দাও। তো খাইয়ে দিলাম, বলছে ভালোই হয়েছে। এই যে দেখো রিয়াকশানটা দেখো, হ্যাঁ এই রান্না করা এত কিছু কষ্টর ফল কিন্তু ওটাই, ওই যে রিয়াকশানটা দেখায় ওটাই ভালো লাগে। যদি ভালো হলেই বলে অবশ্য, না হলে খারাপটাও বলে দেয়। এদিকে বাবা বলছে যে ভালো লাগছে না, একটু পেট ব্যথা মতো করছে, আমাকে একটু লেবু জল দাও। এই তো বাবার জন্য আবার লেবু জল করে নিয়ে যাচ্ছি। এরপরে আমি ওপরে উঠবো, রান্নাবান্না যেহেতু আমার কমপ্লিট হয়ে গেছে আর অনেকটাই আমি তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করেছি। এরপরে ওপরে যাব, রেডি হব। আর এই গরমে না সত্যি বলতে পুজো বাড়ি বলে আমি একটু শাড়ি পরেছি, নাহলে আমার মনে হচ্ছে একদম পিওর কটনের একটা পাতলা কুর্তি কিছু পরে নিই। একদম সাজুগুজু করতে ইচ্ছে নেই এবং আমি মুখে মানে কিছুই মাখিনি, লিপস্টিক আর কাজল, মানে একটু যে ফাউন্ডেশন টাউন্ডেশন কিচ্ছু দিইনি, এই গরমে বাজে হয়ে যায়।
এখন সন্ধ্যাবেলা রেডি হয়েছি, যাব আমার পিসিমণির বাড়িতে। আজকে রামনবমীর পুজো, তো কাল থেকে তো ভ্লগটা কন্টিনিউ ছিল, আর সকাল থেকে তেমনভাবে কোনো ভ্লগিং করা হয়নি, সারাদিনটা রেস্ট নিয়েছি। আর যা গরম, তো যাই হোক এই গরমে আমার কোনো ইচ্ছে করলো না যে ভালো কোনো ভারী ভারী কোনো শাড়ি পরি, একদমই ইচ্ছে করলো না। একদম হালকা একটা কি বলবো হ্যান্ডলুমই বলতে পারো এটা, এই যে এই শাড়িগুলো, একদম একটা হালকা একটা শাড়ি পরে নিয়েছি আর একদম সিম্পল চুল বেঁধে নিয়েছি। মানে যে মানুষটা চুল যেখানে যেত চুল ছাড়িয়ে যেত, আজকে মানে একদম চুল বেঁধে নিয়েছি আমি। তো চলো নিচে যাই। আর আরেকজন একদম মানে রেগের মেগে, মানে এতটাই বিজি এখন সে কোথাও যাবে না বলছিল, তো আমি জোর করে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছি বলতে পারো। তো চলো এখন যাওয়া যাক। আর ওখানে কাঁথিতে দুষ্টু মামরা আমাদের সঙ্গে যাবে, মানে দুষ্টু মাম, হানি, অ্যানি ওরা যাবে। তো বাইরে ওয়েট করছি, বাড়িতে বাবা মা আর আরও কয়েকজন আছে। আর এখন আমি আর তোমার দাদাভাই বেরোচ্ছি। ওখানে তো দুষ্টু মাম, হানি অ্যানি যাবে বলেছিলাম, মা চলে গেছে দুপুর থেকে। আর পিসিমণি মানে একদম বলে না গুতিয়ে ফোন করা যেটাকে বলে, বাবু কখন আসবে, মা কখন আসবে, বাবা কখন আসবে, মানে আমাকে মা বলে আর তোমার দাদাভাইকে তো বাবা বলে, আমার পিসিমণি তোমরা জানো, মানে যারা আমার পুরনো বন্ধু আছো। তো বাবা কখন আসবে, মা কখন আসবে, বারবার ফোন করছে। তো শেষ অবধি আমরা যাচ্ছি, মানে এখন বলতে পারো নটা বেজেছে, নটার সময় আমরা এখন যাচ্ছি।
এমন অবস্থা, গাছপালা একটু নড়ছেও না। এই গরমে যদি গাছপালা না নড়ে। তো যাই হোক, আরেকজনের একদম মাথা গরম আছে, একদম হট হয়ে আছে, মানে এতটাই বিজি, তার মাঝখানে জোর করে যেহেতু আমি নিয়ে এসেছি, তো ও মিষ্টি কিনতে গেছে, আমি বসছি গাড়ির ভেতরে। আর কাঁথিতে দুষ্টু মামরা উঠবে তোমাদেরকে তো বলেইছিলাম। আর যেখানে মিষ্টিটা কিনি বেশিরভাগ সেটা হলো এখানটায়, মানে আমাদের এখানে কেশরকুন্দা বলে একটা জায়গা আছে, মানে যাওয়া আসাতে সুবিধা হয়। নাহলে আরও একটা আমাদের এখানে ভালো দোকান আছে ভবানী সুইটস, কেশরকুন্দার এই দোকানটাও বেশ ভালো মিষ্টি। সত্যি কথা বলতে এই কথাটা না বললেই নয়, মানে দেখো যে কোনো চাকরিতে, বিশেষ করে ধরো সরকারি চাকরির ক্ষেত্রে কি একটা নির্দিষ্ট টাইম আছে, টাইমে বাড়িতে ফেরা বা এরকম ব্যাপার, কিন্তু মানে প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে একটা নির্দিষ্ট টাইম থাকে বেশিরভাগ ক্ষেত্রে। বাট বিজনেসম্যানদের ক্ষেত্রে কি বলতো, কোনো টাইমই নেই, মানে অল টাইম বিজি, মানে নির্দিষ্ট কোনো টাইম নেই। আর ওর বিশেষ করে যেই সব বিজনেস আছে, তো রাতে ভিতে মানে সারা দিন কথা বলতে হয়। তো সেইখানে আমি বলবো যে ও আমাকে যথেষ্ট বেশি সময় দেওয়ার চেষ্টা করে। কি বলতো, মানুষ দিতে পারছি না, চেষ্টা করছি দিতে পারছি না, ওটাকে ক্ষমা করা যায়, ওই রকমই একটা ব্যাপার। মানে ও যথেষ্ট আমাকে সময় দেওয়ার চেষ্টা করে, আর আর আমাকেও তো কিছুটা অ্যাডজাস্ট করতেই হবে। আমরা চলে এসেছি, আর ও গেছে গাড়ি পার্কিং করতে। অ্যাকচুয়ালি একদম ওখানটায় কিন্তু গাড়ি যাবে না, আমাদের আবার একটু হেঁটে যেতে হবে। গাড়িটা পার্কিং দেখছে কোথায় গাড়িটা রাখা যাবে, দিয়ে আমরা এই যে যাব
কিন্তু অনেকটা ভিতরে মনে হয়।
কিছুটা ভেতরে। দুষ্টম কই,
আর এটা দেখো, তোমাকে অন্ধকার লাগছে।
যা গরম পড়ছে সব হালকা হালকা হালকা, যদি দুষ্টু আমি ইক্কত করেছে ভালোই লাগছে।
আর আমি জামা পরেছি।
না তুই জামা পরিস। চল এখন চল, ঠিক আছে। না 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 না, হ্যাঁ আয় আয়, চাটা চাটাচাটি না, চাটাচাটি না, এমনি আদর করবো।
বডি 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 body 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 B.
ওই দূর থেকে নে, দূর থেকে নে, দূর থেকে নে।
আয় আয়।
কালার চেঞ্জ হয়ে গেছে না?
হ্যাঁ ওই
সাদা ছিল তো। ঘরে লাল।
তার লাগবে।
বাড়ি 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 বাড়ি
আনন্দ ওই লিজা, লিজা এদিকে দেখো, এদিকে। সে পালিয়ে গেছে।
মুড়ি বাড়ি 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 মুড়ি মুড়ি মুড়ি।
আমার পিসিমণির বাড়ি চলে এসেছি, এসেই দেখো পিসিমণি আমাকে শরবত দিচ্ছে, খাচ্ছি। অ্যাকচুয়ালি পিসিমণির বাড়িতে বাসন্তী মায়ের পুজো অনেক বড় করেই হয় এবং আমাদের ছোটোবেলা থেকেই দেখে এসেছি। এই সময়টা আমরা যাইও পিসিমণির বাড়িতে। আমার তিনজন পিসি, বড় পিসিমণির বাড়ি একদম আমার কাঁথিতে ফ্ল্যাটের পাশেই, একজন পিসিমণি কলকাতায় থাকে যাদবপুরে, ছোটো পিসিমণি আর মেজো পিসিমণি তমলুকে পার্মানেন্ট অ্যাড্রেস, আর এখানেও পার্মানেন্টই বলা যায়, বাট থাকে না, মানে মেন তমলুকেই থাকে পিসিমণিরা। এটা আমাদের কাঁথির কাছাকাছি বাটিপুট বলে শৌলার দিকে একটা জায়গা আছে, ওখানে আমার পিসিমণির বাড়ি। তো যাতায়াত করতেই থাকে পিসিমণি, পিসেমশাই চাকরি সূত্রে টিচার আর পিসিমণি চাকরি সূত্রে একজন নার্স। তো এই এতে যাতায়াত করতেই থাকে, সবসময় আসা যাওয়া সম্ভব হয় না। তবে এই পুজোর কটা দিন পিসিমণি পুরো ছুটি নিয়েই থেকে যায়। এখানে দেখো মায়ের মূর্তিটা ভীষণ সুন্দর হয়েছিল, এসে একটু প্রণাম করে নিলাম। আর ওখানেই বাইরেই এখানে আমাদের এদিকে কৃষ্ণযাত্রা বলে, তো ওই যাত্রাই হচ্ছে, সবাই দেখছে লোকজন বসে। আর আজকে পিসিমণির বাড়ি থেকে সবাইকে খিচুড়ি বিতরণ করা হয়েছিল, খিচুড়ি ভোগ। তো আমরা যে বাড়িতে রান্নাবান্না করে এসেছিলাম ওটার প্ল্যানটা ক্যান্সেল করে দিলাম, দিয়ে ভাবলাম যে এখানে মানে ঠাকুরের ভোগ খেতে পাওয়া তো এটাও একটা ভাগ্যের ব্যাপার। আমাদের সঙ্গে দুষ্টু মামা দুটো বাচ্চাও এসছে, আর আমরা সবাই এসছি, আবার একটু পরে চলে যাব। আর আমার মা এসছে দুপুর থেকেই আছে, কবে থেকেই ডাকছিল পিসিমণি, আসা সম্ভব হয়নি মায়ের। তো মাও বলছে দেখ যা গরম, রাতে তোদের সঙ্গে চলে যাব ভাবছি, দেখা যাক কী হয়, মা যাবে না থাকবে। অ্যাকচুয়ালি পিসিমণি আমাদেরকেই যেতে দেবে না বলে কেমন হচ্ছে। আর অনেক দিন বাদে তোমরা কিন্তু দিশাকে দেখলে, এশাকে তো প্রায় দেখেছো, তাও দিশা অনেক দিন বাদে এসছে। আর আমিও এসছিলাম যে ওর সঙ্গে অনেক দিন দেখা হয়নি, দেখা করলাম। আর ওকে দেখে ও দেখছি আরোই বাচ্চা মেয়ে হয়ে গেছে, পুরো কিউট বাচ্চা মেয়ে হয়ে গেছে, তোমরা দেখলে একটু আগে। তো এখন আমরা খেতে বসছি, মা আমাদেরকে খিচুড়ি দিচ্ছে, মা আর পিসিমণি। তোমাদের দাদাভাইও এসছে, কিন্তু ও এসে কি করেছে অন্যদিকে মানে আমার পিসেমশাইদের সঙ্গে কথা বলতে ব্যস্ত, আমি আমার মতো একসঙ্গে মজা করছি, এইসব গল্প করছি। তো এদিকে আমরা সবাই একসঙ্গে খেতে বসে গেছি, বাড়ি যেতে হবে, মানে অনেকটাই রাত হয়ে গেছে। বাড়ি থেকে যদি আমরা নটার দিকে বেরোই ভাবো, অন্তত তো আমাকে এখানে এক দু ঘন্টা থাকতে হবে। তো মোটামুটি বাড়ি পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় সাড়ে এগারোটা বেজে গেছিলো। তো খেয়েই যাচ্ছি। আমার পিসিমণি না একটা মানে কি বলবো অভ্যেস, বাচ্চাদের মতো খেতেই হবে খেতেই হবে বলে হয়তো নষ্ট করব তাও দিয়ে যাবে, মানে অদ্ভুত একজন মানুষ। আর খিচুড়িটা এতটাই টেস্টি হয়েছিল কি বলবো। আর দেখবে ভগবানের প্রসাদ কেন মানে ওইসব খিচুড়ি পায়েস ওগুলোর একটা আলাদাই টেস্ট হয়। তুমি যতই বাড়িতে যত বেশি কিছু দিয়ে বানাও না কেন ওইগুলোর স্বাদ অনেকটাই ভালো। তো এরপরে লিজাকে একটু আদর করছিলাম, মানে ও এত আদরে পুতুপুতু হয়ে গেছে, কোলে নিলে কোলে শুয়ে পড়ছে, যেমন হোক মানে যেরকম খুশি যে কোলে নিতে পারো তার কোনোটাই কোনো সমস্যা নেই। ওই যে কুকুর মানুষ দেখলে ঘেউ ঘেউ করবে, ছুটাবে, ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, তাকে বাচ্চাদের মতো কোলে নিয়ে নাও। দেখো কেমন ঘুমিয়ে যাচ্ছে। আমি আবার ওর উপরে একটু শুয়ে গেছিলাম, ওর কোনোটাই কোনো সমস্যা নেই। পিসিমণি বলছে আমি তো মাঝে মাঝে ডিউটি থেকে এসে ওর ওপরে মাথা রেখে ঘুমিয়েই যাই, ও কিছুই বলে না, এতটা কিউট বেবি।
তো এই জাস্ট বাড়িতে এলাম, কি অবস্থা হয়েছে দেখতে পাচ্ছ, ভীষণ টায়ার্ড লাগছে। আর আজকে ওখানে গিয়ে কি খাওয়া দাওয়া করেছি বলো তো, ওখানে খেয়েছি খিচুড়ি, বেশ দারুণ টেস্টি হয়েছিল খিচুড়িটা। তো ওখানে খাওয়া দাওয়া করে এই বাড়িতে এলাম। আর এবারে তোমাদের দাদাভাই আবার কাজ নিয়ে বসছে, মানে সত্যি ও পারে বটে বলতে হবে। আর যাই হোক, আমি এবারে ব্লগটা এন্ড করব। কাল সকাল সকাল আমাকে আবার উঠতে হবে, আমার স্কুল আছে। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Tata, bye, good night.